আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খেজুর গুড়ের পায়েসের রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো এই পায়েসটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়েছি 700 ml liquid দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। দেব দুটো ছোটো এলাচ। এলাচের মুখটা কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ আছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর এই দুধটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে চালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট পরে এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়ে এটাকে আমি 15 মিনিট রান্না করে নেব। চালটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম 15 মিনিট পরে। চালটা কিন্তু এখন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আশা করি বুঝতেই পাচ্ছেন চালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। 200 ml জলের মধ্যে আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে গুলে নিয়েছি। এবারে গুঁড়ো দুধটা পায়েসের মধ্যে অ্যাড করব। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন পায়েসটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর বাদাম কুচি। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু পায়েসটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরে এটার মধ্যে আমি অ্যাড করব 150 গ্রাম পাটালি গুড়। পাটালিটাকে আমি একটু ছুরির সাহায্যে চপ করে নিয়েছি। পাটালিটা অ্যাড করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। তো পাটালিটা মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছেন পায়েসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েসের রেসিপি।